আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবর মতো আপনার চ্যানেলে আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আর সেই গল্পটা একটু আলাদা, কারণ সেই গল্পটা আমি নিজে লিখেছি, নিজেই আপনাদের মাঝে প্রকাশ করব। যাই হোক, আমি আর কথা বাড়ছি না, সরাসরি ঘটনায় চলে যাই। এই ঘটনাটির সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, তাই কেউ বাস্তব ভেবে নেবেন না। যাই হোক, ঘটনাটি শুনে আশা করব আপনারা মজা পাবেন। আমি আর কথা বাড়ছি না, সরাসরি ঘটনায় চলে যাই। আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। জায়গাটা আমার খুব একটা পরিচিত না, কারণ আমি আমার বন্ধুর সঙ্গে সেই জায়গায় গিয়েছিলাম। রাস্তাটা আমার অপরিচিত হলেও আমার বন্ধুর খুবই ভালোই পরিচিত। আমি হেঁটে যাচ্ছি, ঠিক রাত তখন 9টা বা 9:30টার মতো হতে পারে। আমি হেঁটে যাচ্ছি, আমরা দুজনে গল্প করছি আর হাঁটতেছি। হঠাৎ করে পিছ থেকে কিছু একটা পড়ার শব্দ পেলাম। আমি পিছন দিকে ঘুরে তাকালাম, পিছনে দেখলাম কেউ নেই। পিছনে কেউ নেই, অথচ কিছু একটা পড়ার শব্দ তো পেলাম। আমার বন্ধু বলল হয়তো বা কোনো গাছের ডাল ভেঙে যেতে পারে। আমরা পিছন দিকে হেঁটে গেলাম, কিন্তু পিছনে কিচ্ছুই দেখলাম না। বিষয়টা একটু অস্বাভাবিক না? একটা কিছু পড়ার শব্দ পেলাম, কিন্তু কিছুই নেই। বিষয়টা অস্বাভাবিক। তাই ভিতরে রাত্রেবেলা আমরা ওখান থেকে ঘুরে আবার সামনে দিকে হাঁটতে লাগলাম। গল্প করতেছি আর হাঁটতেছি। আবারও ঠিক একই শব্দ, আবারও কিছু একটা বলল। পিছন থেকে সঙ্গে সঙ্গে ঘুরে তাকায়, কিচ্ছু নেই। আমি কিছুটা ভয় পেলাম। আবারও আমার বন্ধু বলল কিচ্ছু নেই, তেমন কিচ্ছু নেই ভয় পাওয়ার মতো। আমি আবারও নর্মাল হয়ে গেলাম। যাই হোক, ভয়টা কিছুটা হলেও কেটে গিয়েছে। সামনে দিকে হাঁটতেছি আর আমার কান খাড়াই আছে, যদি আবারও কিছু পড়ার শব্দ পাই। এবার একটু অন্যরকম একটু শব্দ, এবার কিছু পড়ার না, কেউ একজন কান্না করতেছে। আমরা থেমে গেলাম, পিছন দিকে ঘুরে তাকালাম, কিচ্ছু নেই। কান্নার শব্দ তো আসতেছে। আমি যেন আমার বন্ধুকে বললাম, আচ্ছা সত্যি করে বলতো এখানে কি কিচ্ছু নেই, জিন ভূত বা আত্মা এরকম কিছু? আর বন্ধু বলল, না এখানে কিচ্ছু নেই, এসব তোর মনের ভুল, এসব মিথ্যা ভয় পাস না আর আমাকেও ভয় দেখাস না।
এটা হয়তোবা আমাদের মনে ভুল হতে পারে, আমরা ভেবেছি জিন ভূতের কথা, যার কারণে হয়তোবা মনে হচ্ছে তাই। আমার বন্ধু বলল, সামনের দিকে এগিয়ে যায় চল। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবার কোনো কথা বলতেছি না, দুজনেই নীরব। সামনের দিকে এগোতে লাগলাম। শব্দটা যেন আমাদের পিছু ছাড়তেছে না, আমাদের পিছু পিছু কেউ একজন কান্না করতেছে আর আসতেছে। এবার আমার কানের গোড়ে কেউ একজন আমাকে বলতেছে, সামনে দিকে এগোস না, যেখানে আছিস এখানে থাক, সামনের দিকে যাওয়াটা তোর জন্যে ঠিক হবে না। আমি আমার বন্ধুকে বললাম, কে তুই আমার কানের গোড়ে কি বললি, তুই বলেছিস বল। আর বন্ধু বলল, না, তোর কানের গোড়ে তো আমি কিচ্ছু বলিনি, আমি তো কথাই বলিনি। আমি বললাম, তাহলে কে কথা বললো আমার সঙ্গে, কে আমাকে বললো সামনের দিকে যাস না? আমার বন্ধু বলল, এটা তোর মনের ভুল, চল এগিয়ে চল। আমি আমার বন্ধুকে বললাম, না, সামনের দিকে আর যাবো না। আর বন্ধু বললাম, সামনের দিকে না গেলে বাড়িতে কেমন করে যাবি? আমিও ভাবলাম, হ্যাঁ, সামনের দিকে যদি না যায় তাহলে বাড়িতে কেমন করে যাব। আমরা সামনের দিকে এগোতে লাগলাম, মনে একটু সাহস বাড়িয়ে নিলাম, সামনের দিকে হাঁটতেছি। এবার দোয়া কালাম পড়তেছি আর হাঁটতেছি, তেমন কিছু আর ঘটলো না। রীতিমতো রাস্তার মাঝ বরাবর একটি ঘন জঙ্গল আছে, ছোট্ট হলেও জঙ্গলটা খুবই ভয়ানক, কারণ আশেপাশে চতুর্দিকে নীরব, কারো কোনো সাড়া শব্দ নেই, একটি পাখির পর্যন্ত ডাক নেই। গা ছমছমে পরিবেশ, চতুর্দিকে অন্ধকার। ধীরে ধীরে বাতাস বইতেছে, বাতাস যেন আমাদের শরীরে লেগে পুরো শরীরটা শীতল করে দিয়ে যাচ্ছে। আমরা সামনের দিকে এগোচ্ছি। হঠাৎ করে জঙ্গলের মাঝ বরাবর আমাদের সামনে একটি গাছ ভেঙে পড়ে। আমি তো ভয়ে লাফিয়ে উঠি। জঙ্গলের ভিতর থেকে তাজা একটি গাছ ভেঙে পড়া যা তা কথা না, এমন কোনো বাতাসও নেই। বাতাস বইতেছে ঠিক আছে, এতটাও না যে একটা গাছ ভেঙে ফেলতে পারে। আমি তো ভয় পেলাম। আমার বন্ধুকে বললাম, আচ্ছা সত্যি করে বল, এখানে কি কিচ্ছুই নেই? আর বন্ধু বলল, তুই কি আমাকে বিশ্বাস করিস না? আমি বললাম, না, এটা না, আজকে আমাদের সঙ্গে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এটা তো অবিশ্বাস করার মতোই, তাই না? আর বন্ধু বলল, হ্যাঁ বুঝতে পারলাম সবই, তারপরেও তো তেমন কিছু নেই এখানে, আমি তো তেমন কিছু শুনিনি।
আমি আমার বন্ধুকে বললাম, আমাদের সামনে দিকে এগোনোটা ঠিক হবে না। আর বন্ধু বলল, সামনে দিকে না এগোলে এখানেই থাক, এই জঙ্গলের ভিতরে রাত কাটা। আমি আর কি বলবো। আর বন্ধুকে বললাম, আচ্ছা চ। গাছটা দিয়ে পার হয়ে গেলাম। গাছটা পার হয় মনে হয় আমার সব থেকে বড় ভুল হয়েছিল, কারণ গাছটা পার হওয়ার কিছুক্ষণ পরেই পিছন দিকে তাকিয়ে দেখি গাছটা আর ওখানে নেই। আমি তো হতভম্ব হয়ে গিয়েছি। বিষয়টা একটু অস্বাভাবিক, কারণ একটি তাজা গাছ মাটিতে পড়েছে, সেই গাছ আবারও উঠে গিয়েছে। বিষয়টা অস্বাভাবিক না? আমি আমার বন্ধুকে বললাম, এখানে আর থাকাটা মোটেও ঠিক হবে না, চল দৌড়িয়ে চলে যাই। আমার বন্ধু বলল, হ্যাঁ চল। আমরা ওখান থেকে দৌড় দিলাম। আমরা দৌড়চ্ছি দুজন মানুষ, জঙ্গল থেকে বের হয়ে গেলাম। ইতিমধ্যেই চাঁদের আলোতে যেন রাস্তাটা ঝলমল করে উঠেছে। চাঁদের আলো আমাদের শরীরে লাগতেছে। সামনে দেখি চাঁদের আলোর পাশাপাশি আমাদের ছায়াটাও বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। আমরা দুজন দৌড়িয়ে যাচ্ছি, ছায়া মনে হচ্ছে তিনজনের। বিষয়টা অস্বাভাবিক। তিনজনের ছায়া দেখে আমি তো ভয়ে ওখানে দাঁড়িয়ে পড়েছি। আমি দাঁড়ালাম, আমার বন্ধু দাঁড়ালো, সঙ্গে আরেকটি ছায়াও দাঁড়িয়ে পড়েছে। এই ছায়াটা কার? পিছন দিকে ঘুরে তাকাই দুজনেই, দেখলাম কেউই নেই। সামনের দিকে তাকালাম, ছায়াটা নেই। আমরা আবার ওখান থেকে দৌড় দিলাম। এবার আর কোথাও দেরি করলাম না, এক দৌড়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই ঘরের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে আমি আমার বন্ধুকে বললাম, আমি বাঁচে থাকতে আর কখনো তোদের গ্রামে আসবো না। আমার বন্ধু বলল, বন্ধু ভয় পাস না, আমি সত্যি জানতাম না ওই রাস্তায় এত সমস্যা হতে পারে, জানলে কি তোকে নিয়ে যেতাম? আমি আর কি বলবো। আমার বন্ধুকে বললাম, আমি আর কথা বলতে পারতেছি না, আমার মাথা ব্যথা করতেছে, আমি শুয়ে পড়বো, ঘুমাবো এখন। আমার বন্ধু আমাকে বললো, আচ্ছা যা তোর রুমে যা। আমি আমার রুমে চলে গেলাম, যে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার কিছুক্ষণ পরেই আমি যেন আর চোখ টানিয়ে ওঠাতে পারি না, এত পরিমাণ ঘুম ধরেছে। আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে কে যেন আমাকে ডাকতেছে। আমি উঠে বসলাম, দেখলাম কেউ নেই।
আমি জিজ্ঞাসা করলাম, কে আমাকে ডাকে? পরিচয় দেন, কে আপনি, কোথা থেকে ডাকতেছেন? কেউ কোনো কথা বলে না। আমি কি করব বুঝতে পারি না। আমি না পারতেছি এদিকে যেতে, না পারতেছি ওইদিকে যেতে, কারণ আমার বন্ধুর বাসায় তেমন কেউ নেই। আমার বন্ধু আর আমি, আমরা দুজনেই বাসায়, আর কেউ নেই। কারণ আমার বন্ধুর মা বাবা কেউ বেঁচে নেই, সে একাই থাকে। আমরা তো দুজনেই রুমমেট, দুজনেই একই জায়গায় জব করি। শুধু তাই না, দুজনেই একই বাসায় থাকি। আমার বন্ধুর পাশে আমি বেড়াতে এসেছি। আমি কি করব বুঝতে পারি না। আমি কাউকে ডাকতে পারতেছি না। সারা রাত আর আমার এতটুকু পরিমাণও ঘুম হলো না। আমি সারা রাত জাগিয়ে রয়েছি। সকালবেলা ফজরের আজান যখন দিয়ে দিয়েছে তখন আমার একটা চোখ লেগে গিয়েছে, তখন আমি ঘুমিয়ে পড়েছি। প্রায় ৯টা বা ৯:15 বাজে। এই সময়ে আমার বন্ধু এসে আমাকে ডাকতেছে। আমি আমার বন্ধুকে বললাম, আমাকে ডাকিস না, আমার উঠতে দেরি হবে, তুই কোথাও গেলে যা ঘুরায়। তাই বলে আমি আবারও ঘুমিয়ে পড়েছি। আমার যখন ঘুম ভাঙে, ঘুম ভাঙার পরে দেখলাম প্রায় ১:৩০টার মতো বেজে গিয়েছে। আমি খুবই দ্রুত উঠে হাত মুখ ধুয়ে গোসলটা সেরে নিয়ে ফ্রিজে ভাত রেখে গিয়েছে আমার বন্ধু। আমি ভাত খেয়ে নিই, নিয়ে একা একা গ্রাম ঘুরতে বেরিয়ে যাই। গ্রাম ঘুরে দেখতেছি, বেশ ভালো লাগতেছে। ঘুরতে ঘুরতেই একটি বয়স্ক লোক, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি পরা, সঙ্গে মাথায় একটি সাদা টুপি। লোকটি আমাকে দেখে ডাক দিল। আমি লোকটির কাছে এগিয়ে গেলাম, লোকটিকে সালাম দিলাম। লোকটি আমার সালামের জবাব দিল। জবাব দিয়ে বলতেছে, তুমি বাঁচতে চাইলে যত দ্রুত সম্ভব এই গ্রামটা ছেড়ে চলে যাও, নাহলে কিন্তু তোমার সমস্যা হতে পারে। যাই হোক, বিষয়টা তুমি মাথায় রেখো। তাই বলে লোকটি ওখান থেকে চলে গেল। আমি লোকটিকে বেশ ভালোই ডাকলাম, অনেকবারই তাকে ডাক দিয়েছি, কিন্তু লোকটি আমার প্রশ্নের কোনো উত্তর দেয় না বা আমার কথার কোনো জবাব দেয় না। ওখান থেকে চলে গেল। আমি দৌড়িয়ে লোকটির পিছনে গেলাম। লোকটি একটি গাছের আড়ালে পড়ে গেল। আমি দৌড়ে গাছের কাছে এসে দেখলাম কেউ নেই। চতুর্দিকে বেশ ভালোভাবে খুঁজতে লাগলাম, কিন্তু লোকটিকে পাই না। লোকটি একটি ভয় ঢুকে দিয়েছে আমার মনের ভিতরে। গত রাতে যে ঘটনাগুলো আমাদের সঙ্গে ঘটে গিয়েছে, আর রাত্রেবেলাও আমার সঙ্গে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে। বিষয়টা আমার খুব একটা ভালো মনে হচ্ছে না। আমি তো মানুষ, আমারও তো মন আছে, আমি তো ভয় পাই।
আমি আমার বন্ধুকে সব ঘটনা খুলে বললাম। আমার বন্ধুকে বললাম, আমাদের এই জায়গায় থাকাটা মোটেও সেফ হবে না, চল আমরা ঢাকায় ব্যাক করি। আমার বন্ধু যেতে রাজি হলো না। আমি একাই যাওয়ার জন্য রওনা দিলাম। আমি দিন সকালেই বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। সন্ধ্যা পার হয়ে গিয়েছে, প্রায় রাত 7:30 বা 7:45 বাজে। এ সময় আমি ঢাকায় নামি। ওখান থেকে রিক্সা ধরে আমার বাসায় চলে যাই। বাসায় আমি একা। আমার ঢাকায় তেমন কিছু মনে হলো না। আমি রাতটা কাটিয়ে দিলাম বেশ ভালোভাবেই। আমার তেমন কিছু মনে হলো না বা আজে বাজে কোনো চিন্তা ভাবনা মনের ভিতরে ঘুরপাক খেলো না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমার অন্য বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে দেখা করি। সারাদিন তাদের সঙ্গে আড্ডা দিই, দিয়ে আমি সন্ধ্যার পরে বাসায় চলে আসি। এসে রান্না বসিয়ে দিই। রান্নাটা হওয়া হওয়া ডাক। এর ভিতরে হঠাৎ করে আমার রুমের ভিতর থেকে কিছু একটা পড়ার শব্দ পেলাম। দৌড়ে আমার রুমে চলে গেলাম। যে দেখি আমার একটি ছবি টাঙানো ছিল ঘরে দেয়ালে। সেই ছবিটা পড়ে ভেঙে গিয়েছে। আমি ছবির কাঁচগুলো উঠে নিলাম, নিয়ে জানলা দিয়ে ফেলে দেওয়ার জন্য জানালা খুললাম। জানালা খুলতেই যে জিনিসটা আমার চোখে পড়লো, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে, আমার শরীরটা যেন ঠান্ডা হয়ে গিয়েছে, মাথাটা চক্কর দিতে লাগলো, চোখ দুটো যেন আমি বন্ধ করতে পারতেছি না, মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, শরীরের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছে। হয়তোবা আপনারা আন্দাজ করতে পেরেছেন আমি জানালা দিয়ে কি দেখেছি। হ্যাঁ, আপনার ভাবনাটাই ঠিক। জানালা ওই পারে একটি লোক দাঁড়িয়েছিল। লোকটির সারা শরীরটা যেন ফেটে গিয়েছে। লোকটির সারা শরীর দিয়ে রক্ত পড়তেছে। লোকটি আমার দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। লোকটি যেন চোখের পলক ফেলতেছে না। আর চোখ দুটোর কথা কি বলবো, চোখ দুটো যেন রক্তের মতো লাল হয়ে আছে। লোকটি আমার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কোনো দিকে লড়তেছে না। আমি খুবই দ্রুত জানালাটা বন্ধ করে দিই। জানালাটা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে এসে বিছানায় বসে পড়ি। আমি আর কোনো কথা বলতে পারতেছি না। জানি না আমার সঙ্গে এসব কি ঘটতেছে? বিষয়টা আমি হুজুরকে জানানোর সিদ্ধান্ত নিলাম। আমার পরিচিত একটি হুজুর আছে, হুজুরটা খুবই ভালো, এসব লোকের বেশ ভালো চিকিৎসা করে। আমি পরদিন সকালবেলা খুবই দ্রুত হুজুরের সঙ্গে যেয়ে দেখা করি। হুজুরকে সব ঘটনা খুলে বললাম। হুজুর আমাকে বলল, তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার চিকিৎসা করবো, ইনশাল্লাহ তুমি খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। হুজুর আমাকে একটি তাবিজ দিল আর পানি দিল। হুজুর আমাকে বলল, পানিটা দিনে 3বার বা 4বার খেয়ে নেবে, আর শুয়ে পড়ার আগে আগে পুরো ঘরে পানি ছিটিয়ে দিবে। তারপরেও যদি সে লোকটি তোমার সামনে আসে বা জানালা পাশে দাঁড়িয়ে থাকে, এর এক ফোঁটা পানি যদি তার শরীরে পড়ে, তাইলে সে আর কখনো আসবে না। বিষয়টা মাথায় রেখো। আর হ্যাঁ, আরেকটি কথা, যদি তোমার শরীরটা বেশি পরিমাণ খারাপ লাগে তাইলে তুমি কিছু দোয়া আছে লিখে দিলাম, সেই দোয়াগুলো পাঠ করবে। পাঠ করে তোমার শরীরে ফল দেবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি ওখান থেকে চলে এলাম। এসে আমার বন্ধুর সঙ্গে ঘুরতে বেরোলাম। ফিরে আসি রাত 8টার দিকে। এসে পাক শুরু করে দেই। এর ভিতরে আমি পানি 2বার খেয়ে নিয়েছি, তাবিজটা তো আমি পরে নিয়েছি, তেমন কিছু মনে হলো না। আমি রান্না করে খাবার খেয়ে নেই, নিয়ে ঘুমানোর আগ মুহূর্তে পুরো ঘরে পানিগুলো ছিটিয়ে দেই, দিয়ে শুয়ে পড়েছি। সারা রাত কেটে গেল, আমার তেমন কিছু মনে হলো না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছুটির মেয়াদ শেষ, কাজে চলে যায়। এর ভিতরে আমার বন্ধু চলে এসেছে, দুজনে কাজে চলে যায়। সারাদিন কাজ করে রাত্রে দুজনে ফিরে আসি। এসে আমি রান্না বসিয়ে দিই, আমার বন্ধু ঘরটা পরিষ্কার করতেছে। রান্না হওয়া হওয়া দাগ উঠে গিয়েছে। আমার বন্ধুকে আমি বললাম, এদিকে একটু খেয়াল রাখিস, আমি একটু বাথরুমে যাব। তাই বলে আমি বাথরুমের দিকে রওনা দিই। বাথরুমে দরজাটা খুলতেই যে জিনিসটা আমার চোখে পড়লো, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাথরুমে দরজাটা খুলতেই দেখলাম বাথরুমের পাশে রক্ত পড়ে আছে। আমি আমার বন্ধুকে ডাক দিলাম, দিয়ে বললাম, তোর কি কোথাও কেটে গিয়েছে নাকি? আমার বন্ধু বলল না। আমি বললাম, তাহলে এখানে রক্ত কোথা থেকে এলো? বিষয়টা খুবই ভাবার বিষয়। আমার শরীরটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারতেছি না কি কারণে এরকম হচ্ছে।
আমার মাথাতে ঘাম ঝরতেছে, অথচ পুরো শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে বরফের মতো। আমার বন্ধু বলল, তোর মনে হয় প্রেশারের সমস্যা আছে। আমি বললাম, আরে না, ওসব কিছু না, জানি না ঘটনাগুলো কেন ঘটতেছে। আমার হুজুরের কথা মনে হলো। আমি দোয়া পড়তে লাগলাম। হঠাৎ করে ম্যাজিকের মতো শরীরটা মোটামুটি স্বাভাবিক হয়ে গেল, মাথার থেকে ঘাম পড়াটা বন্ধ হয়ে গেল। আমি হুজুরকে উদ্দেশ্য করে বললাম, হুজুর আমাকে যেটা বলেছিল এটাই ঠিক, তার মানে আমার কোনো কোনো সমস্যা হয়েছিল, হয়তোবা কেউ দূর থেকেও দৃষ্টি দিতে পারে। আমরা খাবার খেয়ে নেই, নিয়ে ঘুমানোর আগে পানিটা চতুর্দিকে ছিটিয়ে দেই। দিয়ে জানালার পাশে যেতেই হঠাৎ করে জানালার থাই দুটা ফেটে গিয়েছে। আমি তো চিৎকার দিয়ে উঠেছি। শুধু তাই না, সেখান থেকে গ্লাসের কিছু টুকরো এসে আমার হাতে ফুটেছে। শুধু আমার না, আমার বন্ধু পিছন দিক হয়ে দাঁড়িয়েছিল, তার পিঠেও একটি কাঁচ ফুটেছে, সেটা বেশ ভালোই গর্ত হয়ে গিয়েছে। আমি আর দেরি করলাম না, তখনই আমার বন্ধুকে নিয়ে হসপিটালে চলে যাই। আমার বন্ধুর পিঠটা ড্রেসিং করে দেয়, আমার হাতটাও ড্রেসিং করে দিল, দিয়ে ব্যান্ডেজ করে দিল। আমরা ওখান থেকে চলে এলাম। আমাদের বাসায় আস্তে আস্তে প্রায় রাত 3টা বেজে গিয়েছে। আমরা দুজনে শুয়ে পড়েছি। আমার চোখে তো প্রচণ্ড ঘুম, কারণ এত রাত পর্যন্ত আমি কখনো জাগি না। আমি ঘুমিয়ে পড়েছি। কিছুক্ষণ পরেই কারো একটি চিৎকারের শব্দে আমার ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে দেখি আমার বন্ধু আমার কাছে নেই, সে দেওয়ালের এক কোণায় বসে আছে। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, কে ওখানে কেন, কি হয়েছে? আমার বন্ধু কোনো কথা বলে না। হ্যাঁ, এমনভাবে আমার বন্ধু কাঁদতেছে, যেন দেখে মনে হচ্ছে তার শরীরে প্রচণ্ড জ্বর, সে এভাবে কাঁদতেছে। আমি আমার বন্ধুকে নিয়ে বিছানায় শুয়ে দিলাম। কিছুক্ষণ তার মাথায় হাত বুলাতে সে ঘুমিয়ে পড়েছে। আমার তো চোখে প্রচণ্ড ঘুম, আমিও ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলা আমি আবারও কবিরাজের সঙ্গে দেখা করি। কবিরাজকে আবারও সব ঘটনা খুলে বললাম। কবিরাজ আমাকে বলল, তুমি আর কোনো চিন্তা করো না, এবার এর ব্যবস্থা আমি করতেছি। তাই বলে কবিরাজ ওখান থেকে চলে গেল। আমাকে বলল, তুমি রাত্রে আমার সঙ্গে দেখা করবে। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। আমি সন্ধ্যার পরে কবিরাজের সঙ্গে দেখা করি। কবিরাজ আমাকে বলল, সেই রাত্রে তোমাকে ওরা ভয় দেখাচ্ছিল, তোমরা যখন ভয় পাওনি তখন গাছ রূপে একজন তোমার সামনে পড়েছিল, তুমি তাকে দিয়ে পার হয়ে এসেছিলে, তার প্রভাব তোমার উপর পড়েছে, সে তোমার পিঠ ছাড়তেছে না। যাই হোক, তাকে তোমার পিঠটা ছাড়িয়ে দিয়েছে, সে আর কখনো তোমার সামনে আসবে না। তুমি খেয়াল রাখবে, ওই রাস্তাতে যদি কখনো যাও তাইলে অবশ্যই মনে করে সেই গাছ যে জায়গায় পড়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে পড়বে। দাঁড়িয়ে সেখান থেকে খুবই জোরে ডাক দিয়ে সরি বলবে, তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে, তাইলে তোমাকে ওরা চিরজীবনের মতো মুক্তি করে দিবে, তারা আর কখনো তোমার সামনে আসবে না। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। আমি পরের দিন সকালেই খুবই ভোরে আমার বন্ধুকে নিয়ে সেখানে চলে যাই। ওখানে যেতে আমার প্রায় 7 ঘন্টার মতো লেগেছিল। যাই হোক, ওখানে যেয়ে আমি সেই জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে তাদের কাছে ক্ষমা চাই। শুধু ক্ষমা চাই না, আমি তাদের কাছে ক্ষমা চেতে যেন আমার চোখের পানিটা আমি ধরে রাখতে পারি না। ওখানে কান্না করতে করতে বসে পড়ি। জানি না কেউ একজন পিছন থেকে বলতেছে, এখান থেকে চলে যা, তোরা কোনো সমস্যা হবে না, যা এখান থেকে চলে যা। আমি কথাটা শুনে দৌড়িয়ে ওখান থেকে চলে এলাম এক টানে ঢাকায়। সেই থেকে বেশ কিছুদিন আমি ঢাকায় থাকি। হঠাৎ করে আমার প্রচণ্ড জ্বর। বিষয়টা আমার তেমন কিছু মনে হয় না, কারণ জ্বর স্বাভাবিক বিষয়। বেশ কিছুদিন ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরে জ্বরটা আমার ভালো হয়ে যায়। যাই হোক, আমার ঘটনাটা ঠিক এতটুকুই। ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। জানি না ঘটনাটি আপনাদের কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ঘটনাটি সবার কাছে শেয়ার করে দিবেন, আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি ভিডিওটা মিস না করেন বা আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা আপনার এই ভিডিওটা দেখতে পারে। আমি আর কথা বাড়াবো না। আমাদের কাছে যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমেলে। আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে এরকম কোনো ঘটনা যদি ঘটে যেয়ে থাকে তাইলে তাদের কাছ থেকে কালেক্ট করে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com।
আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমি আর বেশি কথা বলবো না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।